নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। lipikar rannaghor তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব যে সমস্ত তেলেভাজার দোকানে আমরা যে চিংড়ি মাছের চপ খেয়ে থাকি সেই চপের রেসিপি। বন্ধুরা, এই চপটা যদি বাড়িতে একবার ট্রাই করো, আমি এইটুকু কথা দিতে পারি যে নেক্সট টাইম আর ইচ্ছে হবে না যে বাজার থেকে আর কিনে খাই। মনে হবে যেন চিংড়ি মাছ যদি বাড়িতে থাকে তাহলে ওই বাড়িতেই বানিয়ে খাই। তো চলো আজকের এই চিংড়ি মাছের চপের রেসিপি তোমাদের জন্য। তো আমি দেখো এখানে কিছুটা চিংড়ি মাছ আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর মাথার অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি। তো এবার আমি এই চিংড়ি মাছটা থেকে আমি যে খোসাটা আছে সেই পিঠের যে খোসার অংশগুলো এগুলোকে ছাড়িয়ে নেব। তো কীরকমভাবে ছাড়াতে হবে আমি দেখো একটু দেখিয়ে দিচ্ছি। একটা চিংড়ি মাছ আমি দেখিয়ে দেবো আর এইভাবেই কিন্তু সবগুলো রেডি করে নেবে। তো লেজের দিকে দেখো একটু বাদ দিয়ে রেখেছি, একটু বাদ রেখে দিতে হবে লেজের দিকটা, বাদ বাকি অংশটা ছাড়িয়ে নিয়েছি। তারপরে দেখো একটা ধারালো ছুরি দিয়ে ওপর থেকে যে চিংড়ি মাছের মধ্যে যে এরকম একটা কালো সুতোর মতো অংশ থাকে পিঠের দিকে, সেটাকে আমি বার করে নিচ্ছি। সামান্য একটু কেটে টান দিলেই কিন্তু বেরিয়ে আসে। তো চলো এভাবে সবগুলো রেডি করে নিয়েছি। দেখো আমি সমস্ত চিংড়ি মাছ রেডি করে হাত ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। কড়াইটাকে একটু গরম হতে দেবো। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তো এখানে প্রায় 4 টেবিল চামচের মতো সাদা তেল আছে। নর্মাল যে বাড়িতে আমরা ছোটো ছোটো চামচ ব্যবহার করি, স্টিলের ছোটো চামচ, সেই চামচের 4 চামচ পরিমাণ তেল দিয়েছি, সাদা তেল দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটু গোটা জিরা। তেলটা গরম হয়ে গেলে একটু গোটা জিরা দিয়েছি। গোটা জিরাটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ আর একটা বড় সাইজের টমেটো। পেঁয়াজ আর টমেটোটা একটু বেশি লাগবে, মানে একটা বড় সাইজের টমেটো দিলেই হবে, আর পেঁয়াজ কিন্তু একটু দুটো বড় বড় সাইজের দেবে। তো পেঁয়াজ আর টমেটোটা আমি কুচি কুচি করে যতটা পেরেছি বটি দিয়ে কেটে নিয়েছি। পেঁয়াজ আর টমেটোটাকে যতক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো, তো যতক্ষণ না মানে ততক্ষণ নাড়বো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ আর টমেটোটা একদম নরম হয়ে যায়। তো নরম হওয়া পর্যন্ত কিন্তু পেঁয়াজ টমেটোটাকে নাড়াচাড়া করে নেব। আমার যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করেছো, আমার পাশে আছো, আমার অন্তর থেকে আমার সমস্ত বন্ধুদের জন্য প্রত্যেকবারের মতো অনেক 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 ভালোবাসা রইল। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার সমস্ত নতুন বন্ধুদের রিকোয়েস্ট রইল, আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবে। আর অবশ্যই অবশ্যই করে কিন্তু বেল নোটিফিকেশানটা অন করে দেবে, যাতে আমি যে কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে চলে আসে। তো দেখো পেঁয়াজ আর টমেটোটা যখন নরম হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ওই চামচেরই, মানে যে টেবিল চামচ ছোটো বাড়িতে ইউজ করি সেই চামচের 1 চামচ মতো আদা রসুন বাটা। এমনটা নয় যে আদা রসুনের কাঁচা গন্ধ পর্যন্ত নাড়তে হবে, চলে যাওয়া পর্যন্ত, এমনটা নয়। বেশ এক দুবার একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, পরিমাণ বুঝে একটু লঙ্কার গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, একটু জিরা গুঁড়ো, সব কিছু কিন্তু আমি অল্প অল্প করেই দিয়ে দিয়েছি।
তো এবার আমি সমস্ত মশলাটা পেঁয়াজের সাথে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি প্রায় মিনিট খানেক ধরে মিডিয়াম ফ্লেমে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় বড় সাইজের সেদ্ধ করা আলু। আলুটা কিন্তু আমি গোটা সেদ্ধ করে নিয়েছি, তোমরা চাইলে ছোটো ছোটো টুকরো করেও সেদ্ধ করে নিতে পারো। তো আলুটা দিয়ে এবার আমি মশলার সাথে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। তো প্রায় ফের আমি ধরো 1 মিনিট মতো ভালো করে মশলার সাথে আলুটাকে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে লবণ আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনিটা দিলে কিন্তু মিষ্টি হবে না, কিন্তু চপের টেস্টটা খুব ভালো আসে। তো চিনিটা দিয়ে আর লবণটা দিয়ে এবার আবারও একটু আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আঁচটাকে মিডিয়ামে রেখে দিয়েছি। আর আলুটা মিশিয়ে নেওয়ার পর মানে সব কিছু দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 5টা থেকে 6টা কাঁচা লঙ্কা। আমি কুচি কুচি করে কেটে দিয়েছি। আমি লঙ্কার গুঁড়োর পরিমাণ একটু কম রেখেছি আর কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দিলাম। ঝালটা তোমরা বুঝে শুনে দিয়ে দেবে, যে যেমন ঝাল খাবে। তো সব কিছু মোটামুটি নাড়াচাড়া করে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কী দিচ্ছি দেখো, একটু বড় সাইজের যে টেবিল চামচগুলো হয় সেই চামচের, মানে এগুলো হচ্ছে স্যুপ খাওয়ার যে স্পুনগুলো, সেই চামচের আমি 2 চামচ মতো দিয়ে দিলাম বিস্কিটের গুঁড়ো। বাজারে যে বিস্কিটের গুঁড়ো কিনতে পাওয়া যায় প্যাকেট হিসেবে, সেই বিস্কিটের গুঁড়ো আমি 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে আলুর সাথে কিন্তু ভালো করে বিস্কিটের গুঁড়োটাকে মিশিয়ে নিচ্ছি। তো আবার ধরো প্রায় 30 সেকেন্ড মতো ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আলুর স্টাফিং কিন্তু একদম রেডি হয়ে গেছে। না হলে শুধু আলু দিলে না একটু নরম নরম হয়, ভাজার সময় খুলে যাওয়ার চান্স থাকতে পারে। অবশ্যই করে কিন্তু পাউরুটি অথবা এই বিস্কিটের গুঁড়ো তোমরা দিয়ে দিতে পারো। পাউরুটি একটু গ্রেটারে গ্রেট করে দিয়ে দিলেও দিতে পারো, না হলে বিস্কিটের গুঁড়ো দিয়ে দেবে। তারপরে দেখো এর মধ্যে দিয়ে দিলাম 2 চিমটি মতো একটু গরম মশলার গুঁড়ো আর সামান্য একটু ধনিয়া পাতা। তো ব্যাস আলু মাখা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এবার চলো এটাকে আমি কিন্তু নামিয়ে ঠান্ডা করে নেব। আর এখানে দেখো আমি একটা ক্যাপসিকাম একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এই ক্যাপসিকামটা আমি কিন্তু চিংড়ির মধ্যে দেবো, খুব ভালো লাগে কিন্তু। তো এবার দেখো আমি আলুটাকে, এমনিতে এখন তো শীতকাল, গরমে হাত দিলেও অতটা কিছু মনেও হয় না। আমি গরম থাকা অবস্থায় কিন্তু আলুটাকে আবারও ভালো করে মাখিয়ে নিলাম হাত দিয়ে। আর এবার আমি চপগুলো করে নিচ্ছি, সমস্ত চপগুলো ছোটো ছোটো করে গড়ে নিচ্ছি। তো দেখো আমি খানিকটা আলু পরিমাণ নিয়ে নিয়েছি, এরকম একটু লম্বাটে করে মাঝখানে একটু এরকম শেপ দিয়ে নিলাম। আর এবার আমি এর মধ্যে একটা ক্যাপসিকাম দিয়ে তার উপরে চিংড়ি মাছটা সাজিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে আবারও একটু আলু মাখা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সুন্দর করে হাতের সাহায্যে এরকম লম্বাটে শেপ দিয়ে করে নিচ্ছি, যেমনটা দোকানে খাই আমরা আর কি, আমি সেরকমভাবেই করে নিচ্ছি। কিন্তু টেস্টটা কিন্তু ডেফিনেটলি কিন্তু দোকানের থেকে অনেক অনেক ভালো হয়। তো দেখো চপগুলো এভাবে আমি সবগুলো গড়ে নিচ্ছি।
তো আমি প্রথমত মোটামুটি দেখো এখানে আমি 6টা মতো চপ গড়ে নিয়েছি একটা প্লেটে। আবারও এই কটা ভেজে নিয়ে আবারও আমি গড়ে নেব। তো এবার দেখো আমি একটা প্লেটের মধ্যে কিছুটা ওই যে বিস্কিটের গুঁড়ো বলছিলাম, সেই বিস্কিটের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এটাকে একটু সরিয়ে নিচ্ছি। আর এখানে দেখো একটা বাটি নিচ্ছি, বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা 3 টেবিল চামচ পরিমাণ নিয়েছি, কারণ চপগুলো একটু বেশি হবে তো সেই জন্য আমি 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চুটকি মতো এখানে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক চুটকি মতো এখানে গোটা গোলমরিচ গুঁড়ো। আমি একটু গোলমরিচ একটু গুঁড়ো করে রেখেছি, তো সেই গোটা গোলমরিচ একটু দিয়ে দিলাম। আর সামান্য একটু লবণ দিয়েছিলাম। তো এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটা পাতলা ব্যাটার করছি। ব্যাটারটা কিন্তু ঘন না, পাতলাই করছি। তো দেখো কীরকম পাতলা হয়েছে, একদম এরকম একটা পাতলা ব্যাটার করে নিয়েছি। আর এবার কিন্তু আমি চপগুলোকে ব্রেড ক্রামস দিয়ে আর কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে গড়ে নিচ্ছি। তো আমি একটা দেখিয়ে দিচ্ছি, তোমরা এইভাবে সমস্ত চপগুলো গড়ে নেবে। এত ক্রিস্পি হয়, এত মচমচে হয় না বন্ধুরা, যে এত ভালো লাগে। আমি তো কালকের এই চপের রেসিপিটা করার পরে আমি একাই তো 3টে চপ খেয়ে নিয়েছিলাম, এত ভালো লেগেছিলো। তো দেখো আমি কিন্তু ডাবল কোটিং করে নিয়েছি সবগুলো। তো দেখো 6টা চপ এখানে গড়ে নিয়েছি, বাদ বাকি এগুলো ভাজার পর আবার গড়বো। তো এবার চলো আমি এগুলোকে ভাজবো। তো তার জন্য দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ভাজবার জন্য সাদা তেল। আমি সবসময় ভাজা টাজা করার জন্য এই কড়াটাই ইউজ করি, আমার খুব ভালো লাগে এরকম ছোট্ট কড়া। তো এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। যদি একটু সময় লাগে, অল্প অল্প করে ভাজতে হয়, কিন্তু আমার বেশ ভালো লাগে।
তো চলো বন্ধুরা, তেলটাকে দেখো মিডিয়ামে একটু গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের চপ। তো আমি দুটো দুটো করে ভাজছি, আর আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখে কিন্তু চপগুলোকে সুন্দর করে ভেজে নেব। তো মোটামুটি এই চপটা ভাজতে 5 থেকে 6 মিনিট মতো টাইম লাগে, তার বেশি লাগে না। আর এই চপগুলো ভাজা হয়ে গেলে মুড়ির সাথে কিংবা সস আর স্যালাডের সাথে কিন্তু গরম গরম এই চপটা খেতে ভীষণ ভীষণ মজা লাগে। তো চলো দেখো চপগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর এই একই প্রসেসে আমি বাদ বাকি চপগুলো ভেজে নিচ্ছি। আশা করছি আমার এই আজকের সহজ রেসিপিটা তোমাদের সবার ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে আবারও রিকোয়েস্ট রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবে। আবারও আসছি আরও একটা নতুন এরকম ইউনিক রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থাকবে। টাটা।